দুর্গাপুরের নির্যাতিতার ঘটনার তদন্ত সঠিক পথে এগোচ্ছে বলে জানিয়েছেন আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীলকুমার চৌধুরী। সোমবার রাতে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, নির্যাতিতা ও তাঁর পরিবারকে সব ধরনের সহযোগিতা করা হবে।
একটা প্রাইভেট মেডিকেল কলেজের ক্যাম্পাসের বাইরে একটা ঘর্ষণের ঘটনা হয়েছে। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআরটা রেজিস্টার করি, ইনভেস্টিগেশন স্টার্ট করি। প্রথম দিনেই আমরা তিনজন আসামিকে অ্যারেস্ট করি। এখন অবধি আমরা পাঁচজন যারা ছিল অ্যাকিউজড পারসন, যারা প্লেস অফ অ্যাকারেন্সের যাদের প্রেজেন্স পাওয়া গেছে, আমরা অ্যারেস্ট করে নিয়েছি এবং ইনভেস্টিগেশন রাইট আর্নেস্টে চলছে, সঠিকভাবে আমাদের তদন্ত চলছে। আমরা এই ঘটনায় খুবই মর্মাহত, দুঃখিত এবং যে নির্যাতিতার পরিবার আছে তাদের পাশে আমরা সবসময় আছি, আমরা ছিলাম এবং থাকব। যতগুলো আসামি আছে আমরা কঠোরতম শাস্তি এনশিওর করব। ওদেরকে আমরা বলেছি, ওদেরকে জানিয়েছি। ওদের পার্সোনাল সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে আমি নিজে ওনাকে বলেছি কি কোনো পার্সোনাল গার্ড ওনাকে লাগবে, উনি হয়তো কোনো কারণে নেয়নি। তারপরে ভিকটিম গার্লের সবসময় আমরা একটা লেডি অফিসার এবং গার্ড, পার্সোনাল গার্ড ওখানে হসপিটালে দিয়ে রেখেছি।